সময়কে কি আমরা কোনোদিনও দেখতে পেরেছি? না, সময়কে কেউই দেখতে পায়নি। কিন্তু অপেক্ষা করে বসে থাকলে না, সময় তোমাকে অনেক কিছুই দেখিয়ে দেয়। জীবনে অনেকের সাথেই কিন্তু আমাদের পরিচয় হয়, কেউ ভালোবেসে থেকে যায় আর কেউ শিক্ষা দিয়ে চলে যায়। সময়টা কেমন চলছে, ভালো নাকি খারাপ, সেই পরিস্থিতিটাও কিন্তু কাউকে বোঝানো যায় না। সবার সামনে হাসি মুখেই থাকতে হয়। একটা কথা কি বলো তো, জীবনে কিন্তু ভালো লাগার মতো মানুষ না অনেকেই আসে, তার অভাব হয় না, কিন্তু তোমাকে যে প্রকৃত ভালো লাগা না, ভালো রাখবে, সেই মানুষটা তোমার জীবনে আসা অনেক দরকার, যে তোমাকে সারাটা জীবন আগলে রাখবে। ভালো তো অনেকেই বাসে, ভালোবেসে বিয়েও করে, কিন্তু সেই ভালোবাসার ঘর কয়টাই বা টিকে বলো তো? প্রকৃত ভালোবাসা কি? প্রকৃত ভালোবাসা হলো সেটাই, যে ভালোবাসার মানুষটার কাছ থেকে তুমি কোনোদিনও কোনো কিছুর আশা করবে না। সে তোমাকে যেমনভাবে চলায়, তুমি ঠিক তেমনই সেইভাবেই চলার চেষ্টা করবে। সেটা কিন্তু দুজনকেই মিলিয়ে করতে হবে। তখন দেখবে ভালোবাসাটা যেমন দিন দিন আরও পোক্ত হয়ে যাচ্ছে। একটা কথা কি বলো তো, রক্তের টানের থেকে না সবচেয়ে বড় টান হলো মনের টান। আর মন যখন দুটো মিলে যায় না, তখন কিন্তু সংসারে কোনো দুঃখ কষ্টই থাকে না, থাকলেও দুজনে মিলেমিশে ভাগ করে নেয়। কারণ মন যদি না মিলে, সেই সংসারটা কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায়। আর যদি মিলে যায়, তাহলে সোনার সংসার একটা গড়ে ওঠে। আমরাও কিন্তু এটার থেকে পিছু যাই, দুজনেই দুজনের মনটাকে বুঝে নিয়েছি বলেই তো এত সুন্দর করে একটা সংসার করছি। হতে পারে আমার ভালোবাসার মানুষটার অর্থ কম, কিন্তু না, সে তার যথাসাধ্য চেষ্টা করে খুশি রাখার। তাহলে আমি কেন পারবো না গো তার খুশিতে খুশি হতে, সেটা অল্পই হোক বা বেশি। অনেক কথা বলে ফেললাম, তাই না? কথা বললে তো শেষই হবে না তোমাদের সঙ্গে। তো চলো, আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, Pinky simple ব্লগের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত রইল।
কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও বেশ ভালোই আছি গো। আজকে যারা যারা আমার এই ভিডিওটা প্রথম দেখছো, তোমাদের সবাইকেও স্বাগত রইল। এই দিদিভাইয়ের ভিডিওগুলো আগে তোমরা দেখো, তারপরে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর ওই নরম আঙুলটা দিয়ে একটা লাইক করতে ভুলো না যেন, ঠিক আছে? আজকে কিন্তু জানো তো আমি সকাল 6টার সময় উঠেছি। আজকে ভেবেছিলাম একটু দেরি করে উঠবো, কারণ কিছুদিন ধরে না ঘুমটা আমার একদম কমপ্লিট হচ্ছে না। তো ভাবলাম আজকে তো যেহেতু ডুগ্গু সোনার এক্সাম নেই, তো আজকে একটু দেরি করেই উঠবো। কিন্তু বলে না, তুমি ভাবলে যদি সেটাই হয় তাহলে তো আর হয়েই গেছে। ওই যে রাত্রেবেলা বেশি করে ভেবে রেখেছি যে আজ সকালে একটু দেরি করে উঠবো। আজকে দেখলাম সকাল 5টার সময় ঘুম ভেঙে গেছে। তারপর আর কি, কত টাইমেই বা বিছনার মধ্যে থাকা যায়, তারপরে উঠে পড়লাম। উঠে ওই যে সকালের কাজকর্ম সেরে নিচ্ছি। ঘর দুয়ার ঝাড়ু দেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বরে গেছে একটু সামনে, মানে আমাদের ঘরের সামনে যেখানে পুজো আছে না, সেখানে আর কি, সেখানে নাকি মিটিং আছে। আর আজকে যেহেতু ডুগ্গু পাপার এক্সাম নেই, তো ওই যে দেখলেই তো ও সামনের রুমে পড়তে বসে গেছে। আর বিগত কয়টা দিন ধরেই কিন্তু আমাদের এখানে বৃষ্টি চলছে, কাপড়গুলো সব ঘরে ছিল। তো আজকে যখন সকালবেলা দেখলাম যে রৌদ্র উঠেছে, তো আমি ঘুম থেকে উঠে ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে আগে কাপড়গুলো গিয়ে বাইরে নিয়ে দিয়ে আসলাম। তোমরা তো নিশ্চয়ই দেখেছো, কারণ কয়েকটা দিন ধরে বৃষ্টি বৃষ্টি কাপড়গুলো শুকোচ্ছে না। আর ঘরের ভিতরে দেখবে কাপড় যদি মেলা থাকে না, কেমন জানি একটা গন্ধ গন্ধ করে। তো ওই আর কি কাপড়গুলো দিয়ে আসলাম বাইরে। তো আমি এখন রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। টাইম কিন্তু খুব বেশি একটা না, সেই হয়তো 7:30 বা 8টার মতো হয়তো বাজে। তো আমি ওই যে রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে বাসি কাজকর্ম সমস্ত কিছু সেরে তারপরে স্নান করে সোজা চলে গেলাম ঠাকুর ঘরে। এই যে এখন ঠাকুর দিয়ে দিলাম, ধুনা দিয়ে দিচ্ছি সারা ঘরে দুয়ারে। তো ওই যে আমার ঠাকুর দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন 8টার মতো বাজে, ঠিক আছে? তো এখন আস্তে ধীরে রান্নাটা বসিয়ে দেব। তো ফ্রিজ খুলে দেখি কাঁচা লঙ্কা নেই। আর জানো তো, আমি না কালকে যখন এখানে কাপড় মেলতে এসেছিলাম না, তখন এসে দেখি এই ঘটনা, গাছের মধ্যে কি সুন্দর কাঁচা লঙ্কা দেখো হয়ে রয়েছে। এই গাছটা কিন্তু আমি এখন পর্যন্ত দেখিনি, দেখে তো আমি অবাক হয়ে গেলাম যখন দেখতে পারলাম যে লঙ্কাগুলো পুরো লাল হয়ে গেছে। হয়তো আর 2-4 দিন গেলে পরে এগুলা পুরো শুকিয়ে যেত।
আর সত্যি কথা, আমি যেগুলা গাছ না প্রচুর যত্ন করি, সেগুলা কিন্তু পট করে নষ্ট হয়ে যায়। আর এই গাছটাও কিন্তু আমিই লাগিয়েছিলাম, কিন্তু এই গাছটাকে না আমার একদমই যত্ন করা হয়নি। আর বাউন্ডারির ভিতরে যে কয়টা গাছ লাগিয়েছিলাম সেই কয়টাকে কিন্তু আমি প্রচুর যত্ন করেছিলাম। চা লঙ্কাও হয়েছিল প্রচুর, কিন্তু তখন অনেক বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য না গাছগুলো মরে গিয়েছে। কিন্তু দেখো এই গাছটা যে কেমন করে এতটা বড় হয়ে গেল আর এতগুলো লঙ্কা হয়ে রইল। তো ওই যে মনটা কিন্তু আমার ভীষণই খুশি হয়ে গেল। ভাবলাম আজকে যদি লঙ্কা গাছটা না থাকতো তাহলে হয়তো মরিচের গুঁড়া দিয়ে আমাকে রান্নাটা করতে হতো। কিন্তু বলে না, ভগবানে কিন্তু সব কয়টা মিলিয়ে দেয়। এতদিন আমার নজরে পড়েনি, আর এখন দেখো কি সুন্দর। নয় কালকের কথা বলবো যখন আমার নজরে পড়লো। তো আজকের দিনটা ছিল জানো তো শুক্রবার। তো শুক্রবারে নিরামিষ রান্না বাড়া হবে। এমনিতে তো নিরামিষ, সেই মাত্র একদিনে আমিষ খেলাম, তারপরে তো সমস্ত কিছুই ধোয়া পাকলা করলাম, তোমরা তো অবশ্যই দেখেছো। তো ওই যে আজকে আবার নিরামিষ। নিরামিষ কি রান্না করব বলো তো? কাজু দিয়ে পনিরগুলো বানাবো আর এদিকে সয়াবিন রান্না করব, বাস আমাদের হয়ে যাবে। তো ওই যে দেখো আমি কাজু দিয়ে পনিরটা কিন্তু বানিয়ে নিয়েছি। আর জানো তো খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, অনেক স্বাদ লেগেছে। আমার ডুগ্গু সোনাও বলছে দুপুরবেলা খেয়ে, মা অনেক স্বাদ হয়েছে জানো তো পনিরিটা। আমি কই হ্যাঁ বাবা, ভালো করে রান্না করলে একটু কাজু বাদাম টাজু বাদাম দিয়ে সেটা তো ভালো লাগবেই, এমনিতে তো আমরা তরকারি বেশি খাই। আর এদিকে যেহেতু শুকনা হয়ে যাবে পনির তরকারিটা, তো তার জন্য একটু সয়াবিন রান্না করে নিলাম। তো দেখো রান্না বাড়া সেরে আমাদের কিন্তু খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো যখন খাওয়া দাওয়া শেষ হলো না, তখন বরের ফোন আসলো যে বাজারে আসো, আমি বাজারে এসে পড়েছি। তো তখন প্রায় 3টার মতো বাজে। আর এদিকে খাওয়া দাওয়া সেরে কিন্তু বাসনও আজকে আমি ধুইনি, এমনকি রান্না করেছি যে কড়াইটাও রেখে দিয়েছি। মানে ইচ্ছা করছিল না, ভাবলাম একবারে বিকেলবেলা ধুয়ে নেব, কিন্তু ওই যে বরে ফোন করে বলল এখন এই বাজারে আসো, এখন যদি কথার সঙ্গে সঙ্গে না যাই তাহলে হয়তো তার মনটা একদম খারাপ হয়ে যাবে। আমি আর কি করব, ওই তো হুড়স্থুল করে বাসন কয়টা ধুয়ে নিলাম। আর এদিকে ডুগ্গু সোনাকে বললাম, বাবা তুমি একটু আমার ভিডিও করে দাও, কারণ আমার মিষ্টি ভিউয়ার্সরা তো আমার জন্য অপেক্ষায় বসে থাকবে কি ডুগ্গু সোনায় ভিডিও করে দিচ্ছে। আর আমি এদিকে পটাপট করে কাজগুলো সেরে নিচ্ছি, কারণ রেডি হয়ে বাজারে যেতে হবে। আজকে জানো তো বেশ কয়টা দিন ধরে মনে মনে আমি ভাবছি দুর্গাপূজা তো এসে পড়েছে, তার উপরে বরের বাজারের অবস্থা ভীষণ খারাপ, মানে খুবই খারাপ চলছে। মনে মনে ভাবছি পুজোর তো মাত্র কয়টা দিন বাকি, এবার কি কি মনে হয় ছেলেটাকেও কিছু দিতে পারবো না। কিন্তু বরে আমার মনটাকে পড়ে নিয়েছে।
কারণ আমাদের দুজনের মন দুটো নয় গো, একটা। তো ওই তো বাজারে গিয়ে চলেও আসলাম। বাজারে যাওয়ার সঙ্গে সঙ্গে বরে ডুগ্গু সোনার জন্য আর আমার জন্য জুতো কিনে দিল। আমি বললাম, এখন এমনিতে এত বাজার খারাপ, তুমি কেন এইসব খরচ করছো? ঠিক আছে, ডুগ্গু সোনাকে দাও। কিন্তু সে কি আর মানে? বলল কি, বছরে একটা মাত্র দুর্গাপূজা, সেই পুজোতে যদি বউ বাচ্চাকে না দিতে পারি, তাহলে কি মনটা ভালো লাগে? তারপর আর কি, ওই যে ডুগ্গু সোনার জন্য ব্যাক বেল্টের জুতো নিয়ে আসলাম। ওর মানে শু জুতা আছে, তার জন্য ওর জন্য ব্যাক বেল্টের নিয়ে আসলাম, কারণ আগের বছরের শু জুতাটাও পুরো নতুন রয়ে গেছে, আর বেশি পরাও হয় না। আর আমার জন্য এক জোড়া জুতো নিয়ে আসলাম। তো তার জন্যই তো বললাম, পৃথিবীতে কিন্তু ভালো লাগার মতো না অনেক অনেক মানুষ পেয়ে যাবে, কিন্তু তোমাকে যে প্রকৃত ভালো রাখবে, রাখার চেষ্টা করবে, সেই মানুষটাকে তুমি ভালোবাসার চেষ্টা করো। কারণ সে তোমাকে হয়তো সময় মতো সব কিছু দিতে পারবে না, কিন্তু যা দেবে না, তুমি অনেকটাই খুশি হয়ে যাবে। তার অর্থ কম হতে পারে, কিন্তু সে তোমাকে প্রকৃত ভালোবাসবে, মন থেকে ভালোবাসবে, তোমার চাহিদা মেটানোর প্রচুরভাবে নিজের থেকে চেষ্টা করবে। তো আমিও কিন্তু আমার এই বৈবাহিক জীবনে অনেকটাই খুশি আছি। হ্যাঁ, অর্থ একটু কম থাকলেও অনেকটাই খুশি আছি। তো যাই হোক, আমার এই জুতো জোড়া তোমাদের কেমন লেগেছে, তোমাদের কাছে পছন্দ হয়েছে কি না, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই প্রথমবার কিন্তু আমি একটু হিল থাকা জুতো নিলাম, না হলে আমি একদম ফ্ল্যাট জুতোই নিই। তো চলো বন্ধুরা, আজকের মতো কিন্তু ভিডিওটা এই পর্যন্তই রইল। তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই like, comment, subscribe করে দিও। আর ভালো লাগলে এই দিদিভাইয়ের ভিডিওতে একটা সুন্দর করে কমেন্ট করে যেও। তো চলো সবাই বলো রাধে রাধে।